শেরপুরের নালিতাবাড়ীতে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নালিতাবাড়ী শাখা। বুধবার প্রেস ক্লাব মিলনায়তনে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। জামায়াতে ইসলামী নালিতাবাড়ী উপজেলা শাখার আমির মাওলানা আফসার উদ্দিনের সভাপতিত্বে মতবিনিময় সভায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা সেক্রেটারি শাহাদাত হোসেন। অন্যান্যের মধ্যে প্রচার সম্পাদক আয়ুব আলী, শেরপুর পৌর শহর শাখার আমির গোলাম কিবরিয়া, নালিতাবাড়ী পৌর শাখার আমির দিন মোহাম্মদ, শ্রমিক উপজেলা ফেডারেশনের সভাপতি আবু সিনা মোহাম্মদ জোবায়ের, প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক ও উপজেলা জামায়াতের বায়তুল মাল সম্পাদক আব্দুল মোমেনের সঞ্চালনায় সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের উপদেষ্টা এম.এ. হাকাম হীরা, সামিদুল ইসলাম তালুকদার, সহ সভাপতি বিপ্লব দে কেটু, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির, সাংগঠনিক সম্পাদক জাফর আহমেদ, সিনিয়র সদস্য আল হেলাল, আমিরুল ইসলাম, প্রিন্সিপাল মনিরুজ্জামান, রবিউল ইসলাম মণ্ডল। এ সময় প্রেস ক্লাবের অন্যান্য সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় নেতৃবৃন্দ সত্য ও ন্যায় প্রতিষ্ঠার পাশাপাশি দেশ গড়ার কাজে পারস্পরিক সহযোগিতার আহ্বান জানান। জান্নাতুল আফসানা, Channel Bangla.